বিসমিল্লাহ রহমানের রাহিম। আমরা সাধারণ মানুষরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ধোঁকা খাই, সেটা অনলাইনে হোক, মিথ্যা কথা বলে হোক, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের সাধারণ মানুষের সাথে ধোঁকাবাজি করা হয়। আমরা কখনো অনেক সময় বোঝার মতন ক্ষমতা থাকে না যে কোনটা সত্য কোনটা মিথ্যা। আমাদের অনেক সদিচ্ছা থাকা সত্ত্বেও বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য অনেক সদিচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় আমরা মনে করি যে কোনটা ভুল কোনটা শুদ্ধ আমরা বুঝি না। রিসেন্টলি বন্যার্তদের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলের অনুদান পাঠানোর আহ্বান। আমরা প্রবাসীরা সেই উদ্যোগ নিয়েছি যে আমাদের বাংলাদেশে বন্যার্তদের পাশে অবশ্যই আমাদের দাঁড়ানো দরকার, কারণ আমাদের দেশে যে আন্দোলন করে আমাদের ছাত্র জনতার রক্ত দিয়ে যে নতুন এক স্বাধীনতা অর্জন করলো, সেটাকে টিকিয়ে রাখা আমাদের সকলের দায়িত্ব। আমরা প্রবাসী হিসাবে, আমরা আমাদের রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছি। এখন আমরা প্রবাসীরা এই বন্যার্তদের পাশে দাঁড়াতে চাই। মানব জমিন একটা পত্রিকার মধ্যে আমরা দেখতে পেলাম অ্যাকাউন্ট নাম্বার যা লিখেছেন, নয়া দিগন্ত পত্রিকায়ও ঠিক একই অ্যাকাউন্ট নাম্বার লিখেছেন, the business standard পত্রিকায়ও একই নাম্বার লিখেছেন, কিন্তু দি the daily star পত্রিকায় অ্যাকাউন্ট নাম্বারটা একটা সংখ্যা কম আছে। আমি যখন ব্যাংকে টাকা পাঠাইতে গেলাম, ব্যাংক কর্তৃপক্ষ আমাকে বলল যে অ্যাকাউন্ট নাম্বারটা মনে হয় ঠিক নাই, আপনি একটু চেক করে দেখেন। কিন্তু আমার প্রশ্ন হলো, বাংলাদেশ সরকারিভাবে যদি একটা ঘোষণা হয়, সেটা দেশে এবং বিদেশে সমস্ত বাংলাদেশের যত ব্যাংক বা রেমিটেন্স শাখা আছে সেখানে সেই সঠিক নাম্বারটা ডিসপ্লে করা উচিত এবং সেখানে একটা সাইনবোর্ড বা একটা পেপারে লিখে দেওয়া উচিত যে এই এই নাম্বারে আপনারা অনুদান পাঠাতে পারেন। যাই হোক, সেটা হয়নি। পরে আমি বেশ কয়েকটা পত্র পত্রিকার অংশ চেক করলাম। চেক করার পর মানব জমিনে চেক করলাম, দেখলাম সেখানে যে নাম্বারটা দেওয়া আছে zero one zero seven triple three double zero four zero nine three.
তারপরে আমি the business স্ট্যান্ডার্ডে চেক করে দেখলাম অ্যাকাউন্ট নাম্বারটা ঠিকই আছে, সেম। তারপরে আমি নয়া দিগন্ত থেকে দেখলাম অনলাইন পত্রিকার, সেটাও অ্যাকাউন্ট নাম্বার ঠিকই আছে। কিন্তু the daily star পত্রিকায় এখানে একটা নাম্বার কম আছে। এখন কোনটা সঠিক আর কোনটা সঠিক না, এটা আমাদের বুঝতে খুব সমস্যা হচ্ছে। তারপরে আমি কোনো পথ না দেখে আমি বাংলাদেশে এই অনুদান যে টিম আছে তাদের হটলাইনে আমি কল দিলাম। দেওয়ার পর আমাকে একজন সেনা অফিসারের নাম্বার দিল, আমি সে নাম্বারে কল দিলাম। কল দেওয়ার পর আমি আমার অভিযোগটা জানাইলাম যে নাম্বারটা এরকম ব্যতিক্রম দেখতেছি, কোন নাম্বারটা সঠিক। উনি যথেষ্ট ভদ্রলোক, উনি আমাকে বললেন যে আমাকে একটু সময় দেন আর আপনি নাম্বারটা পাঠান আমার কাছে, আমি দেখি কোনটা কারেক্ট। সত্যি তিনি আধা ঘন্টা পরে আমাকে হোয়াটসঅ্যাপে যে সঠিক যে নাম্বারটা সেই নাম্বারটা পাঠালেন এবং ওই তিনটা পত্রিকায় যেটা লিখেছেন ওইটাই রাইট, কিন্তু ডেলি স্টারে যে নাম্বারটা লিখেছে ওইটার মধ্যে ভুল আছে, হয়তো প্রিন্টে ভুল হয়েছে। তারপরে আমার সন্দেহ দূর করার জন্য আমি বাংলাদেশে ব্যাংকে আমার এক বন্ধু কর্মকর্তার সাথে আমি যোগাযোগ করলাম, তার কাছে জানতে চাইলাম যে এই নাম্বারটা সঠিক কিনা একটু জানান। তিনিও আমাকে জানালেন যে হ্যাঁ, এই নাম্বারটাই সঠিক। এই যে আমরা প্রবাসীরা, আমরা বিদেশ থেকে এত কষ্ট করি, আমরা আমাদের বাংলাদেশের মানুষজন যখন বিপদে পড়ে তাদের সাহায্য করতে চাই। সরকারি উদ্যোগে বা ব্যাংক প্রতিষ্ঠানগুলি যদি তারা সঠিকভাবে আমাদের এই ভুলটাকে সংশোধন করাতে না চায়, বা তাদের তো উচিত ছিল যে এই সঠিক নাম্বারটা তারা ডিসপ্লে করে রাখার, যে অনুদানের জন্য আপনারা এই নাম্বারে আপনারা অনুদান দিতে পারেন। তা যাই হোক, আমি সর্বসাধারণ অবগতির জন্য জানাইতেছি, বিভিন্ন পত্রিকায় এই নাম্বারটা কোনো কোনো পত্রিকায় ভুলবশত ছাপা হয়েছে অথবা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সেটা আমি জানি না, সেটা তারা শুধরিয়ে নেবেন। তবে আমি যেটা সঠিক পেয়েছি সেটা আপনাদেরকে আমি ডিসপ্লেতে দিলাম, আপনারা চেক করে দেখবেন। প্রয়োজনে আপনারাও যদি মনে করেন, সন্দেহ মনে করেন, আপনারা বাংলাদেশে টেলিফোন করে যোগাযোগ করে তারপরে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে যা পারেন সেই অনুদানটা দেওয়ার চেষ্টা করেন। আমি প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, আসেন আমরা সবাই মিলে সুন্দর একটা দেশ গড়ি এবং যে কোনো পরিস্থিতির মোকাবেলায় আমরা যেন সাহায্য সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম।